আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, colorectal surgeon. তো আজকে আমাদের আলোচনার বিষয় হবে হচ্ছে এনাল ফিসার। সাধারণত যাদের এনাল ফিসার হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা হয় হচ্ছে কোষ্ঠকাঠিন্যের কারণে, এবং এই কনস্টিপেশন হওয়ার কারণে দেখা যায় যে মলদ্বারে একটা ফাটা ঘায়ের সৃষ্টি হয়। সাধারণত আমরা যদি পেশেন্টদেরকে জিজ্ঞাসা করি তাহলে পেশেন্ট অনেক সময় বলে যে আমার যখন টয়লেট বের হচ্ছে তখন মনে হচ্ছে যে একটা ব্লেড উপর থেকে কাটতে কাটতে নামতেছে, ফলে আমার টয়লেটের প্রতি একটা ভীতি কাজ করতেছে, ফলে আমি সবসময় ট্রাই করি বা অ্যাভয়েড করি বা আমি চেষ্টা করি আমার যাতে টয়লেটটা না হচ্ছে। এই পেনটা বা এই অ্যানাল ফিসারটা যখন লং টাইম পারসিস্ট করে তখনই সাধারণত এটাকে আমরা বলি ক্রনিক অ্যানাল ফিসার। সেক্ষেত্রে দেখা যায় পেনটা কমে যায় কিন্তু পেশেন্টের ডিসকমফোর্টটা পারসিস্ট করে, যে পেশেন্ট বলবে সবসময় তার কাছে মনে হচ্ছে মলদ্বারে একটা অস্বস্তি বা একটু একটু ব্যথা, একটু জ্বালা পোড়া, একটু কষ্ট হওয়া, বা মলদ্বারটা একটু ভিজা থাকতেছে, মলদ্বারে একটু ইরিটেশন হচ্ছে যার কারণে চুলকানি হচ্ছে। পরবর্তীতে দেখা যায় যে একটা মাংসপিণ্ড একটু বের হয়ে থাকে যেটাকে অনেকে গ্যাস হিসেবে বলে। অনেক পেশেন্ট আমাদের কাছে এসে জিজ্ঞেস যে এটা কি মেডিসিনে ঠিক হবে না বা চিকিৎসায় ঠিক হবে না, আমি চিকিৎসা করে দেখতে চাই। এখন এই যে পেশেন্ট যখন এসে বলে যে চিকিৎসায় ভালো হব কি না, এটা ডিপেন্ড করে হচ্ছে পেশেন্ট কোন পর্যায়ে আমার কাছে আসছে সেটার উপরে। যদি আর্লি স্টেজে আসে এটা সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা মেডিসিনে ঠিক হয়, কিন্তু পরবর্তীতে পেশেন্টকে কিছু লাইফস্টাইল মডিফিকেশন করতে হয়, ডায়েটারি মডিফিকেশন করতে হয় এবং কিছু ইনস্ট্রাকশন ফলো করতে হয়। লাইফস্টাইল বলতে আমরা যেটা বলি যে সেডেন্টারি লাইফ, অর্থাৎ একদমই শারীরিক পরিশ্রম হয় না এরকম কাজ করা যাবে না, যে সারাক্ষণ বসে বসে কাজ করতেছে বা সারাক্ষণ মানসিক পরিশ্রম হয় সেই কাজ করতেছে কিন্তু হাঁটা চলাফেরা মুভমেন্ট হচ্ছে না, এই ধরনের লোকদের সাধারণত এই সমস্যাটা বেশি হয়। কাজে আমরা বলি সকাল বিকাল একটু এক্সারসাইজ করার জন্য, শারীরিক পরিশ্রমটা একটু বাড়ানোর জন্য, মানসিক পরিশ্রমটা একটু কমানোর জন্য। লাইফস্টাইলের মধ্যে আরও যে সমস্যাটা হয়, অনেকে দেখা যায় দেরিতে ঘুমায়, অনেক রাত জাগে, ফলে রাত জাগার কারণে সে দেখা যাচ্ছে রাতে জায়গা থাকতেছে, দিনের বেলা ঘুমাচ্ছে, ফলে কিন্তু কনস্টিপেশনের প্রবলেমটা বেশি হয়। কাজে আমরা যেটা বলি যে লাইফস্টাইল মডিফিকেশনের মাঝে একটা যেটা আমরা বললাম যে পেশেন্টকে সকাল বিকাল একটু এক্সারসাইজ করতে হবে, মুভমেন্ট করতে হবে, এবং পেশেন্টের দেখা যাবে যে আর্লি বেডে যাবে এবং আর্লি বেড থেকে উঠবে, অর্থাৎ ঘুম থেকে উঠবে। অনেকে দেখা যায় টয়লেটে যে অনেক বেশি সময় ব্যয় করে, ফলে পেপার পড়তেছে, ফেসবুক চাপতেছে, এটা করা যাবে না। শুধুমাত্র যখন টয়লেটের ব্যাগ চাপবে তখনই টয়লেটে যাবে এবং টয়লেট করা শেষ হলে টয়লেট শেষে সে সাথে সাথে ফিরে আসবে।
এবং অনেকে দেখা যায় একটা বদভ্যাস থাকে যে অনেক স্ট্রেন করে টয়লেট করতে যায়, খুব পেরা পায়খানা করার চেষ্টা করে, এটা কখনোই করা যাবে না। আবার অনেকের একটা বদভ্যাস থাকে যে আঙুল দিয়ে পায়খানা বের করে, অথবা টয়লেট ক্লিয়ার হচ্ছে কিনা সে আঙুল দিয়ে দেখার চেষ্টা করে, এটাও কখনো করা যাবে না। কারণ ভিতরে আঙুল দিয়ে যদি আমরা পায়খানা করি এবং ফিশারের সম্ভাবনাটা বেশি হয়। ফলে আমাকে অবশ্যই এই ডিজিটেশন, that means আঙুল দিয়ে পায়খানা করার অভ্যাসটা ত্যাগ করতে হবে। অনেকে স্মোক করে, স্মোকিংয়ের সঙ্গে কিন্তু কনস্টিপেশনের রিলেশন আছে, সুতরাং স্মোকিংটাকে অ্যাভয়েড করতে হবে। নেক্সট আসি আমরা খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, কারণ এই খাদ্যাভ্যাসের কারণে দেখা যায় কনস্টিপেশন হয়। তাদেরকে আমরা বলি যে ফাস্ট ফুড, রিচ ফুড খাবে না, সফট ড্রিঙ্কস খাবে না, আর শাকসবজিটা বেশি বেশি খাবে, ফলমূলটা বেশি বেশি খাবে। অনেকে জিজ্ঞেস করে মাংস কি আমি খাইতে পারবো? মাংস খাওয়ার ক্ষেত্রে আমরা যেটা বলি রেড মিটটা অ্যাভয়েড করতে। এখন রেড মিট বলতে আমরা কি বুঝি? খাসির মাংস, গরুর মাংস, কবুতরের মাংস, হাঁসের মাংস। তবে হোয়াইট মিট যদি হয়, বেশ করে চিকেন খাইতে পারবে একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত। আর পানি খাইতে হবে প্রচুর পরিমাণে, রোদে কাজ করবে কম। আর বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে আমরা যেটা বলি চকলেট, চুইংগাম, চিপস, এগুলা বাহিরের খাবার দাবার খুব একটা খাওয়া যাবে না। আর যদি বাইরের খাবার বেশি খায় তাহলে কনস্টিপেশনের সম্ভাবনা থাকে। এখন এত সব নিয়মকানুন মানতেছেন, তারপরেও দেখা যাচ্ছে কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে, তাহলে আপনি কি করবেন? নেক্সট হচ্ছে আপনাকে ডক্টরের কাছে যাইতে হবে এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী কিছু ল্যাক্সেটিভস আছে যেগুলো মূলত পায়খানা নরম করে, এবং সে পায়খানা নরম করার জন্য আপনি পায়খানা নরম করার জন্য কিছু ফাইবার খাইতে পারেন, যেটা আমরা কমনলি অ্যাডভাইস করি ইসবগুলের ভুসি। অনেকে আবার তুকমা খায়, অনেকে সোনা পাতা খায়, এবং সেটা থেকে যদি তীব্র ব্যথা হয়, অ্যাকুইট অ্যানাল ফিসার থাকে যাতে টয়লেট করার সময় অনেক কষ্ট হয়, হিপবাথ নেওয়া লাগে। আবার অনেকেই আসে যে মলদ্বারে তার জ্বালা পোড়া হচ্ছে, চুলকানি হচ্ছে, তাদের ক্ষেত্রেও আমরা সাধারণত হিপবাথটা অ্যাডভাইস করে থাকি। এখন কথা হচ্ছে যে হিপবাথ যে নিবে সে কিভাবে নিবে, আইডিয়াল সলিউশনটা কি? আইডিয়াল সলিউশন হচ্ছে অ্যাক্রিফ্লাভিন সলিউশন। আর যদি অ্যাক্রিফ্লাভিন সলিউশন আপনার না থাকে অ্যাভেলেবল, সেক্ষেত্রে আপনি লবণ ইউজ করতে পারেন, that means লবণ পানি ইউজ করতে পারেন। তো আইডিয়াল হচ্ছে পানিতে যে এরিয়াটুকু এফেক্টেড আপনার, যে এরিয়াতে সমস্যা সেটা ভিজিয়ে বসবেন। এখন যখন দেখা যাচ্ছে যে মেডিসিনের মাধ্যমে রিলিফ হচ্ছে না এবং পেশেন্টের যদি কমপ্লিকেশন ডেভেলপ হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা সাধারণত সার্জারিটা অ্যাডভাইস করে থাকি এবং সেই ক্ষেত্রে সার্জারিটা করলে পেশেন্ট কিন্তু এটা থেকে টোটাল রিলিফ হয়। আশা করি আমাদের সবারই এ ব্যাপারে কনফিউশন দূর হবে এবং আমরা সঠিক চিকিৎসাটা নিব, সঠিক ডক্টরের কাছে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।